আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports EXO Series Shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে খুব সুন্দর তিনটি গান দেখাবো, তিন ক্যাটাগরির গান। দুইটা একই কোম্পানির গান, একটা ভিন্ন কোম্পানির গান। তো এটা তো বহুল আলোচিত, আপনারা জানেন, p35x, খুব সুন্দর। এবং এই গানটা হলো ক্রাল পাঞ্চার Canas. এবং সবথেকে বেশি ব্যবহৃত যে গানটা আছে, খুব সুন্দর, লাইট ওয়েট, একদমই ছোট, সেটা হলো p15 আর্টিমিসের। এটা কিন্তু আর্টিমিসের। তো এটাতে ডাবটেল রেল দেওয়া আছে, এটাতে পিকাটেনি রেল দেওয়া নাই। এবং এর সামনের যে সিস্টেমটা, এটা হলো আগের যে মডেলটা ওইটা। তো যাদের প্রয়োজন হয় নিতে পারবেন। তো আমি প্রাইসের একটি ধারণা দিয়ে দিব ভিডিওতে আজকে, এবং এরকম একটা প্রাইস বলে দিব, বিশেষ করে এই তিনটা গানের ক্ষেত্রে, যেখানে কথা বলার কোনো আর সুযোগ নাই। তো এই দুইটা গানের বর্তমান রেট খুবই কম, প্লাস আমাদের দোকান থেকে এটা অফারও বলতে পারেন, বা প্রয়োজনের স্বার্থে বিক্রি করতেছি এটাও বলতে পারেন, যেটা মন চায় সেটাই বলতে পারেন, কোনো বিষয় না। অযথা কেউ দামাদামি করবেন না। আমি একটা রেট বলে দিয়েছি। অনেকেই p15 বা অন্যান্য গানে অফার চাইছেন, তো আজকে বেস্ট একটা ডিসকাউন্ট অফার আমি দিয়ে দিব। তো দ্বিতীয়ত এর বাইরে যে কোনো কথা হবে না ইনশাল্লাহ। আর গান সম্পর্কে বলবো কি, আপনারা তো জানেনই 1000 এফপিএসের গান, এগুলা 900 আপ, 900 প্লাস এফপিএসের গান দুইটাই। ক্রাল কোম্পানি কীরকম আপনারা নেটে সার্চ দিবেন। এই যে ম্যাক্স প্রেশার 200 বার আছে, এটা ক্রাল Canas, এটা কোম্পানির নাম হলো ক্রাল, ক্রাল পাঞ্চার Canas এই গানটার নাম। আর এটা আর্টিমিসের p15। এটার একটা best discount price দিয়ে দিতেছি, যাদের প্রয়োজন হয় নিতে পারবেন, একদম full and fresh, brand new. তো এই গানটার প্রাইস রাখতে পারবো 120K fixed, দামাদামি কোনো সুযোগ নাই। সেম 120K fixed, দামাদামি সুযোগ নাই। ক্রালের অনেকগুলা গান আছে, যেটা দেখা মন চাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। p35x জেন 2 বর্তমানে রাখতে পারবো 145K। ডিসক্রিপশনে প্রাইসটা চেক দিবেন, আরও ভালোভাবে বুঝতে পারবেন। যাই হোক, যাদের প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এ পর্যন্তই, ভিডিওটি বাড়াবো না। যাদের যেটা প্রয়োজন হয় তিনটা গান সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিলাম, অফার সীমিত, এক সপ্তাহের মতো এই প্রাইসটাতে আপনারা গানটা পাবেন। এর ভিতরে যোগাযোগ করলে নিতে পারবেন, এর বাইরে অন্যথায় যোগাযোগ করলে কিন্তু পাবেন না। পরে যে আমাকে বলবেন ভাই আগে ছিল অফার, এখন নাই কেন? যখন যেরকম কিনা সেরকম বিক্রি। তো যাই হোক, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, এর বাইরে কিছু করার সুযোগ আমার আর নাই। যাদের প্রয়োজন হয় খুব দ্রুত চলে আসবেন। Shooting sports accessory shop, Tangail Kalihati, Tangail textile engineering কলেজের সামনে, বাগুটিয়া বাজার, কৃষি ব্যাংকের নিচতলায় অবস্থিত। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।